প্রিয় শিক্ষক, শুভেচ্ছা নিন। এই পর্বে আমরা দেখব মূল্যায়ন তথ্য সংরক্ষণ এবং রিপোর্ট কার্ড কিভাবে তৈরি করতে হয়। এজন্য প্রথমে nctb এর website W W W dot N C T B dot gov dot B D থেকে এক্সেল ফাইল অ্যাসেসমেন্ট অ্যাপটি ডাউনলোড করুন। লক্ষণীয় যে মূল্যায়ন অ্যাপের এই ভার্সনটি উইন্ডোজ অপারেটিং সিস্টেমের কম্পিউটারে ব্যবহার করা যাবে। ডাউনলোড করার পর ফাইলটি প্রথমবার ওপেন করলে স্ক্রিনে সিকিউরিটি রিস্ক লেখায় এরকম একটি মেসেজ আসতে পারে, তবে সবার ক্ষেত্রে এটি নাও হতে পারে। মেসেজ আসলে সেক্ষেত্রে ফাইলটি বন্ধ করুন। এরপর ফাইলটির উপর মাউসের কার্সর রেখে মাউসের রাইট বাটন ক্লিক করুন। এখানে এই মেনু থেকে প্রপার্টিস অপশনে ক্লিক করুন। একটি পপ আপ উইন্ডো দেখতে পাবেন। এখানে জেনারেল ট্যাবের নিচে আনব্লক অপশনে টিক চিহ্ন দিন। এরপর প্রথমে অ্যাপ্লাই, তারপর ওকে বাটনে ক্লিক করুন। এবার ফাইলটি পুনরায় ওপেন করুন। উপরে এরকম একটি প্রোটেক্টেড ভিউ লেখা মেসেজ আসতে পারে। এক্ষেত্রে অ্যানেবল এডিটিং লেখা অপশনে ক্লিক করুন এবং ফাইলটি সেভ করুন। এখন সিকিউরিটি মেসেজটি আর দেখাবে না। প্রিয় শিক্ষক, ফাইলটি ওপেন করলে নিচে এরকম এগারোটি পেজ বা ট্যাব দেখতে পাবেন, যেমন instructions, students info, Bangla, English, math, science, social science, religion, art culture, health ও রিপোর্ট কার্ড। প্রথমে ইনস্ট্রাকশন পেজটি থেকে ইনস্ট্রাকশনগুলো ভালোভাবে পড়ে নিন। এরপর স্টুডেন্টস ইনফো ট্যাবে ক্লিক করুন। এখানে বিদ্যালয়ের নামের জায়গায় আপনার বিদ্যালয়ের নাম লিখুন। এবার নির্দিষ্ট শ্রেণীর সকল শিক্ষার্থীর নাম ও রোল ইউনিকোড বাংলায় লিখুন। যেমন এখানে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের নাম ও রোল পূরণ করা রয়েছে। যদি কোনো শ্রেণীর একাধিক শাখা থাকে তবে খেয়াল রাখতে হবে যেন একই রোল একাধিকবার ব্যবহার করা না হয়। এ বিষয়ে ইনস্ট্রাকশন পেজে নির্দেশনা অংশে বিস্তারিত বলা রয়েছে। এবার পেজের ডান পাশে যে তথ্যগুলো রয়েছে, যেমন প্রধান শিক্ষক, শ্রেণী শিক্ষক সহ বিষয়ভিত্তিক সকল শিক্ষকের নাম ইউনিকোড বাংলায় পূরণ করুন।
এই পেজে যে তথ্যগুলো দেয়া হবে তা স্বয়ংক্রিয়ভাবে সকল বিষয়ভিত্তিক পৃষ্ঠায় চলে যাবে। অন্যান্য পেজ বা ট্যাবে আর নতুন করে লিখতে হবে না। এরপর শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক মূল্যায়নের রেকর্ড সংরক্ষণ করার জন্য নির্দিষ্ট পেজে ক্লিক করে তথ্য প্রদান করতে হবে। যেমন আপনি যদি কোনো শিক্ষার্থীর গণিত বিষয়ের মূল্যায়ন রেকর্ড করতে চান, তবে এখানে ম্যাথ লেখা এই পেজ বা ট্যাবে ক্লিক করুন। এখানে স্টুডেন্টস ইনফো পেজ বা ট্যাবে পূরণ করা সকল শিক্ষার্থীর নাম ও রোল দেখতে পাচ্ছেন। প্রতিটি শিক্ষার্থীর বিপরীতে গণিত বিষয়ের সকল পিআই অর্থাৎ পারফরমেন্স ইন্ডিকেটর বা পারদর্শিতা নির্দেশক দেয়া রয়েছে। এখানে প্রতিটি পিআই এর উপর মাউসের কার্সর ধরলে নির্ধারিত পিআই এর বর্ণনা দেখতে পাবেন। এখন মূল্যায়ন রেকর্ড করার জন্য শিক্ষক সহায়িকা অনুসারে শ্রেণীতে শিক্ষার্থীর মূল্যায়নের ভিত্তিতে তার নামের পাশে নির্দিষ্ট পিআই এর বিপরীতে গুডের জন্য জি, ভেরি গুডের জন্য ভি এবং এক্সিলেন্টের জন্য ই ইনপুট দিন। এভাবে প্রতিটি শিক্ষার্থীর জন্য আলাদা আলাদাভাবে পিআই এর বিপরীতে জি, ভি অথবা ই ইনপুট দিতে পারবেন। এই কাজটি ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে অথবা কিবোর্ড থেকে জি, ভি অথবা ই চেপেও করতে পারবেন। তবে লক্ষণীয় যে জি, ভি ও ই ছাড়া অন্য কিছু লিখলে তা গ্রহণ করা হবে না এবং একটি মেসেজ দেখাবে। সেক্ষেত্রে ক্যান্সেলে ক্লিক করে সঠিক তথ্য দিন। উল্লেখ্য, কিছু কিছু পিআই একাধিকবার মূল্যায়ন হতে পারে। যদি একটি পিআই একাধিকবার মূল্যায়ন করা হয়, তবে প্রাপ্ত মাত্রাগুলোর মধ্যে যেটি সর্বোচ্চ মান সেটি ইনপুট দিতে হবে। যেমন ধরুন একজন শিক্ষার্থীর মূল্যায়ন তিনবারে তিন রকম হয়েছে, অর্থাৎ একবার গুড, একবার এক্সিলেন্ট ও একবার ভেরি গুড পেয়েছে। এক্ষেত্রে সর্বোচ্চ এক্সিলেন্টের জন্য ই ইনপুট দিতে হবে। আবার আরেকজন শিক্ষার্থীর তিনবারের মূল্যায়নের সময় গুড, ভেরি গুড ও গুড পেয়েছে। এক্ষেত্রে সর্বোচ্চ ভেরি গুড অর্থাৎ ভি ইনপুট দিতে হবে। এইভাবে আপনি প্রতিটি শিক্ষার্থীর জন্য সকল বিষয়ভিত্তিক মূল্যায়ন রেকর্ড সংশ্লিষ্ট শিক্ষক সহায়িকা অনুযায়ী প্রতিটি পিআই এর বিপরীতে বিষয়ভিত্তিক পেজ বা ট্যাবে ইনপুট দিতে পারবেন।
এখন আপনার যদি একটি শ্রেণীর সকল শিক্ষার্থীর নির্দিষ্ট সকল বিষয়ের মূল্যায়নের তথ্য অর্থাৎ পিআই এর তথ্য ইনপুট দেওয়া হয়ে যায়, তবে শিক্ষার্থীর রিপোর্ট কার্ড তৈরি করতে এখানে রিপোর্ট কার্ড পেজ বা ট্যাবে ক্লিক করুন। এখন যে শিক্ষার্থীর রিপোর্ট কার্ড তৈরি করতে চান তার রোল নম্বর এখানে ক্লিক করে সিলেক্ট করুন। এবার পাশের রিপোর্ট বাটনে ক্লিক করুন। দেখুন, কিছুক্ষণের মধ্যে ওই শিক্ষার্থীর রিপোর্ট কার্ড প্রস্তুত হয়ে যাবে। রিপোর্ট কার্ড প্রস্তুত হয়ে গেলে উপরে ফাইল মেনুতে ক্লিক করে সরাসরি প্রিন্ট করুন অথবা পিডিএফ আকারে সংরক্ষণ করুন। পিডিএফ সেভ করার সময় ফাইলের নাম, শিক্ষার্থীর রোল নম্বর বা আইডি নম্বর দিন। এবং একটি নির্দিষ্ট ফোল্ডারে রাখুন। এভাবে প্রতিটি শিক্ষার্থীর রিপোর্ট কার্ড আলাদা আলাদাভাবে সংরক্ষণ করা যাবে। রিপোর্ট কার্ডটির নির্ধারিত অংশে প্রয়োজনীয় মন্তব্য লিখে ও স্বাক্ষর দিয়ে তা শিক্ষার্থীর অভিভাবককে দিতে পারবেন। ভবিষ্যতে এই কাজটি অনলাইন বা মোবাইল অ্যাপের মাধ্যমেও করা যাবে। ধন্যবাদ।